আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য ব্যাংকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই বিদ্যুৎ বিল ঘরে বসে বিকাশ অ্যাপের মাধ্যমে খুব সহজেই পরিশোধ করা যায়। তাই এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কীভাবে আপনারা ঘরে বসে বিকাশ অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আপনারা প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করবেন এবং আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন আমার লগ ইন করা আছে। আপনারা এখান থেকে পে বিল এই অপশনতে যাবেন, আপনি এই ইলেকট্রিসিটি বিলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন অনেক ধরনের অর্গানাইজেশন আছে, পল্লী বিদ্যুৎ, ডেসকো, নেসকো, ডিপিডিসি। আপনি যাদের গ্রাহক তাদেরটা আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি হচ্ছে ডিপিডিসির গ্রাহক, DPDC post postpaid meter, so আমি ডিপিডিসি পোস্টপেড মিটার এটাতে এটা সিলেক্ট করলাম। এখানে এসে এন্টার কাস্টমার নাম্বার, এই কাস্টমার নাম্বারটা আপনি সিলেক্ট করে নেবেন। এই কাস্টমার নাম্বারটা হচ্ছে আপনার যে বিদ্যুৎ বিলের কপিটি আছে সেখানে দেখবেন আপনার কাস্টমার নাম্বার নামে একটি নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারটি কপি করে এখানে বসাবেন। যেমন আমি এখানে আমার নাম্বারটি বসাচ্ছি, আমি নাম্বারটি বসালাম এবং এখানে আমি প্রসিড টু পে দিয়ে দিলাম। এখানে দেখেন এই যে আমার কাস্টমার নাম্বার, আমার নাম দেখাচ্ছে এখানে, দেন ডেট দেখাচ্ছে এবং আমার কত টাকা বিল আসছে সেটা কিন্তু আমাকে দেখাচ্ছে। আমি নামটা এবং কাস্টমার নাম্বারটা ব্লার করে রাখছি, আপনাদেরকে দেখাচ্ছি না, এটা আমার পার্সোনাল ডাটা, তাই আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি না। এখন যেটা করবেন, আপনারা ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেখেন ট্যাপ টু বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাকে ওই পিনটা দিতে বলবে। আপনার যে বিকাশ বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা আপনি এখানে টাইপ করে দেবেন। বিকাশের পিন নাম্বারটা দিয়ে আপনি কনফার্ম পিন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দিলেই দেখেন আপনার এখানে দেখাচ্ছে কত টাকা আপনার বিল পেমেন্ট করতে হবে এবং আপনার ব্যালেন্স কত টাকা আছে এবং আপনার কাস্টমার নাম্বার এখানে দেখাচ্ছে। কিন্তু আপনি যে tap and hold for pay bill, এখানে কিছুক্ষণ ধরে চাপ দিয়ে রাখবেন। হ্যাঁ দেখুন আমার বিদ্যুৎ বিল কিন্তু পেমেন্ট হয়ে গেছে। আমার মেসেজ চলে আসছে সাথে সাথে, your pay bill is successful, অর্থাৎ আমার এই মাসের বিদ্যুতের বিল পেমেন্ট করা হয়ে গেছে। এবং আপনি সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এই যেখানে দেখেন ডাউনলোড রিসিপ্ট নামে একটা অপশন আছে, আপনি যদি এইটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি মানি রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবেন।
এই দেখেন আমার মানি রিসিপ্টটি ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে আমার এই মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়ে গেল। সো আপনারা খুব সহজেই ঘরে বসেই অনলাইনে বিকাশ অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে ঘরে বসেই বিদ্যুৎ বিল পরিশোধ করা যায়। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।